লাল নীল হলুদ হট, এইসব চলে আজকাল। আসো, সুন্দর সুন্দর মাল, ইউনিক ইউনিক কিছু নিতে হলে সোমা কালেকশনে চলে আসো, চলে আসো, চলে আসো। ও মাই গড, এটা কি? এটা নিয়ে কি বলি তোমরা বলো। পুরো অফ হোয়াইটের মধ্যে ফুল কারদানা, গোটাপাত্তি কাজ, সিকোয়েন্সের কাজ। এই যাচ্ছে কুর্তিটা। ও কোনটা ছেড়ে কোনটা দেখাবো নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি। এই হচ্ছে দেখো পুরো বডিতে ঠাসা কাজ, কোনো বাদ নেই। এই যাচ্ছে কুর্তিটা, নিচে দেখো এরকম পার, ভালো করে দেখো। আমি এগুলো ইলিশ মাছ দেখাচ্ছি ভাই, রেওয়াজি মটন দেখাচ্ছি, রেওয়াজি দেখো এইসব, ঠিক আছে? বাজারে গেলে যেরম দামে তোমরা জিনিস পাও, তোমরা যদি তেলাপিয়া মাছের সাথে ইলিশ মাছের কম্পেয়ার করো তাহলে কিন্তু হবে না। ব্রয়লার মুরগির সাথে মটনের কম্পেয়ার করলে কিন্তু হবে না। এগুলোর সাথে যদি তোমরা ওই পাতি ব্রয়লার মুরগি, তেলাপিয়া মাছের, বাটা মাছের তুলনা করো, হবে না। আমি যা দেখাই না, এগুলো পুরো খাঁটি ইলিশ, খাঁটি কি রেয়াজি খাসি। এতে দেখো, ওয়াও, কালার কম্বিনেশন জাস্ট দেখো ভাই, দেখো কি সুন্দর এটা দেখো। হাই, আমি সোমা বলছি, আবারও চলে এসেছি সোমা কালেকশন তরফ থেকে। তোমরা তো সবাই আমাকে চেনো, নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। তোমরা জানো আমার দোকান Barasat ডাকবাংলো মোড়ে, আর এটা কিন্তু হোলসেল কাউন্টার, বারবার বলছি এখানে রিটেল হয় না। আর সবাই কিন্তু আমাকে চেনো, নতুন করে পরিচয় দেওয়ার কোনো দরকার নেই। সিরেফ নতুন করে বারবার একটাই বলার কারণ, যারা ভিডিওটা নতুন দেখছো তাদের জন্য। আর হ্যাঁ, আবারও বলছি, এখানে কিন্তু হোলসেল হয়, যারা বিজনেস করছো অথবা করতে চাইছো তারাই যোগাযোগ করবে, এখানে কিন্তু নিজেদের ইউজের মাল হয় না। তা আজকে প্রচুর প্রচুর তোমরা জানো সোমা কালেকশন মানে হচ্ছে ইউনিক কালেকশন, আর এটা কোনো নতুন করে বলার কিছু নেই। আমার কাছে পুরোটাই ইউনিক, মাথা নষ্ট করা, ঘুম নষ্ট করা, ঘুম ওড়ানো কালেকশন প্রতিবারই আমি দেখাই। আর এখন কিন্তু পুরোটাই পুজোর কালেকশন, আর দু মাস ধরে কিন্তু আমি পুজোর কালেকশন অলরেডি দেখাতে চলেছি। আর আবার অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, যারা নতুন আসছো তাদের জন্য এটা Barasat ডাকবাংলো মোড়ে। যারা শিয়ালদা থেকে আসছো বারাসাতের আগের স্টপেজ হৃদয়পুরে নামবে, আর যারা হাওড়া থেকে আসছো এল দুশো আটত্রিশ করে, অনেক বাস আছে, এল দুশো আটত্রিশটা খুব ভালো আসে, মানে স্টপেজ কম দেয়। এল দুশো আটত্রিশ করে ডাকবাংলো মোড় নেমে যে কাউকে জিজ্ঞেস করবে সোমা কালেকশন, যে কেউ দেখিয়ে দেবে। আর স্ক্রিনে তো দুটো নাম্বার দেওয়াই থাকবে, কোনো অসুবিধা হবে না। তা আবারও আজকেও কিন্তু আমি সব পুজোর কালেকশন নিয়ে এসেছি, পুরো মাখন মাখন কালেকশন, দারুণ দারুণ কালেকশন প্রথম থেকে দেখাচ্ছি। হ্যাঁ, আবার বলি, আমার কাছে কুর্তি শুরু হচ্ছে ষাট টাকা, একশো তিরিশ টাকা থেকে, টু পিস শুরু হচ্ছে দুশো কুড়ি টাকা থেকে, থ্রি পিস শুরু হচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে। আজকে কিন্তু ওইসব মাল কিচ্ছু দেখাবো না, পুরো মাখন নিয়ে এসেছি আজকে, মাখন মাখন মাল, ঠিক আছে, কোয়ালিটির মাল নিয়ে এসেছি আজকে, পুরোটাই পুজোর কালেকশন। প্রথমে দেখাই একটা কটন। কটন ভেবে এটা বলো না যে পুজোতে কেউ কটন পরে না, হ্যাঁ সবাই কিন্তু ঝিকিমিকি পরে না, সবার মালও কোনোতে পরে কটনের। দেখো এটা দেখো, পিওর কটনের মধ্যে দারুণ কোয়ালিটি, কোনো কথা হবে না। ষাট ষাট ক্যামব্রিক কটন আছে উইথ পকেট।
পুরো দেখো পকেট আছে ক্যামব্রিক কটনের মধ্যে, শার্ট শার্ট দারুণ মাল, M L X L double X L সব সাইজ তোমরা পেয়ে যাবে। র সিল্কের, ওয়াও, জাস্ট কোনো কথা হবে না, এগুলো তো পুরো তোমরা জানো কেমন কোয়ালিটি ও সেই। আর একটা কথা বলে দিই, ভীষণ টায়ার্ড, ভুলভাল বললে একটু মানিয়ে গুছিয়ে নিও, প্রচুর টায়ার্ড, মানে সারা দিনে এখন প্রায় রাত বারোটা বাজতে যায়, এখন ভিডিও করছি কিন্তু সিরেফ তোমাদের কাছে আপডেট দেওয়ার জন্য। যারা নতুন তারা তো জানো না যে, আর যারা পুরনো তারা জানো, কোনো ভিডিও দরকার পড়ে না, যখনই আসবে নতুন কালেকশন দেখতে পাবে। যারা নতুন দেখছো তাদের জন্য বলা, সোমা কালেকশনে যখনই আসবে মাথা নষ্ট করা কালেকশন পাবে। ব্যাস, এই দেখো পিওর র সিল্কের মধ্যে দারুণ পুরো হ্যান্ডওয়ার্কের মধ্যে, সাইজ আবারও বলছি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সব সাইজ পাবে। এটার মধ্যে কালার গুলো জাস্ট দেখে নাও। একটা আমি অ্যাশ কালার খুলেছি, অ্যাশ দেখে তোমরা নাক শিক্ষা, অ্যাশ কালার দেখো, অ্যাশটাই কত সোবার, কত সুন্দর লাগছে দেখো অ্যাশটা। কালার অপশন গুলো জাস্ট দেখো, সি গ্রিন, আর দেখো পিওর মেহেন্দি কালার, একটা ডিপ অরিজিনাল মেহেন্দি তো মেহেন্দি কালার, এটার মধ্যে কোনো মানে মিক্স মনে হচ্ছে না, একটা মেহেন্দি গুললে যে গোলার পরে যে কালারটা সেম ওই কালার, সাইজও কিন্তু সব রকম পেয়ে যাবে। আচ্ছা, কুর্তি দেখাতে নিলে, সব দেখাতে নিলে পুরো কালেকশন সাত দিনে কি এক মাসেও ভিডিও শেষ হবে না। এবারে কিছু ওয়ান পিস দেখাচ্ছি, দেখো ওয়ান পিসও তো তোমরা পরবে না, তোমাদের কাস্টমারকে দেবে। দেখো দারুণ র সিল্কের মধ্যে দেখো পুরো দেখো চেস্টটাকে তোমার খুব সুন্দর একটা আজরাকের ইয়ে আছে উইথ পকেট, হাতাতেও সেম আজরাকের, সিম্পল সোবার। সকালের দিকে পরলে সবাই তো আর ঝিকিমিকি ঝিকিমিকি ওসব পরবে না। এটা একটা দেখো ওয়াও, জাস্ট পিওর রেয়নে, বোম্বে রেয়নের মধ্যে জাস্ট কোয়ালিটিটা দেখো, ও সেই কোয়ালিটি। এটার হাতটা দেখো, হাতাটা দেখো, জাস্ট আমি ভিতরটা দেখাই, এই দেখো হাতাটা, মানে হাতে না ঢুকালে তোমরা বুঝবে না। এই দেখো হাতাটা, এই জায়গাটা দেখো কি সুন্দর একটা ফাঁক ডিজাইন করা, দেখো পমপম লাগানো আছে, ভীষণ সুন্দর। চেস্টে দেখো স্ট্রেচেবল আছে, ভীষণ সুন্দর ওয়ান পিস। ইভেন এর মধ্যে কিন্তু সব একটা করে বেল্টও আছে, হ্যাঁ কোমরে বেল্টও আছে, ঘাট করা আছে, ভীষণ সুন্দর ওয়ান পিস গুলো। হাতাটা খুব ইউনিক, এই দেখো হাতের নিচে কিন্তু তোমার চুন্নট দেওয়া আছে, ভীষণ সুন্দর, দারুণ মাল এই ওয়ান পিস গুলো। এটা একটা ওয়ান পিসটা দেখো পাফ হাতার মধ্যে আছে, এটার মধ্যে দুটো কালার পাবে, একটা সুন্দর রানী পিঙ্ক আর একটা দেখো রেড, টুকটুকে লাল। এই যাচ্ছে গলাটা, এটা হচ্ছে হাত, হাতটা দেখো পুরো পাফ স্লিভসে আছে। আর এই হচ্ছে নিচে দেখো, নিচটা দেখো কত সুন্দর, পুরো নিচেও কাজ, দারুণ পুরো মানে কোয়ালিটি দেখো, ও সেই কোয়ালিটি, মানে নিজের মালের নিজে তারিফ করি, মানে নিজের প্রতি নিজের কনফিডেন্স, হ্যাঁ এগুলোকে বলে মাল, কোয়ালিটি মাল, ইউনিক মাল এগুলো। দেখো এটা একটা দেখো ক্যামব্রিক কটনের মধ্যে ওয়ান পিস, দেখো ভীষণ সুন্দর, পুরো ক্যামব্রিক কটনের মধ্যে সিম্পল সোবার। যা গরম পড়ছে আমি মনে করি এগুলো পুজোর সময় মর্নিং এ খুব বেস্ট হবে। এমনি কটন মনে হবে না যে গায়ে কিছু আছে। কালার অপশন এক্সে ওয়ার্কার এক আছে কালার। উফ, এটা আরেকটা দেখো ওয়ান পিসটা দারুণ, কতটা ঘের। তোমরা কোয়ালিটি ক্যামেরায় দেখলেই মনে হয় বুঝতে পারছো। দেখো মালের লুক দেখো, ভীষণ সুন্দর, খুব সুন্দর। দেখো এটা দারুণ মাল, হাতটা দেখো কত সুন্দর হাতাটা। এইসব মাল নিয়ে যত বলবো তত কম, যত বলবো তত কম। আচ্ছা, co-ord set, co-ord set, co-ord set, মাথা খারাপ করে দেয় কট সেট করে। কট সেট এখন সস্তা থেকে দামি সব রকম পাবে। পিওর আজরাক, পিওর আজরাকের মধ্যে এই যাচ্ছে উপরে কটটা, আর এ হচ্ছে প্যান্ট। আর খুললাম না, কোমরে দেখো বেল্টও ঝুলছে, পুরো প্লাজো প্যাটার্নে অরিজিনাল আজরাকের মধ্যে, আজরাকের মধ্যে কালার অপশনও পাবে। এটা একটা হাতের কাছে পেলাম, দেখিয়ে দিচ্ছি। আর শরীরে জোর নেই কথা বলার, সারাদিনে ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। দেখো এই একটা সিম্পলের মধ্যে কট সেট, দেখো প্যান্ট গুলো কিন্তু সেই লেভেলের প্লাজো, প্লাজো প্যান্ট সব। একটা খুলেই দেখাই, তোমরা ভাববে যে প্যান্ট খুলছে না। দেখো পুরো প্লাজোতে কোমরেও বেল্ট আছে, দেখো রেয়নের মধ্যে আছে, পরে হেভি আরাম, হেভি আরাম এইসব কটসেট গুলো পরে। ও সাদা বাহার আইটেম বাটিক, সেই মা কাকিমাদের যুগ থেকে চলে আসছে বাটিক, আজও চলছে, আগামী দিনও মনে হয় চলবে। বাটিকের মধ্যে কটসেট। এই দেখো, এই যাচ্ছে উপরে কটটা, প্যান্ট আর খুললাম না, এ হচ্ছে প্যান্ট। বাটিকেও কটসেট সারা বছর চলে, আগামী দিনও, তার পরের জনম, তার পরের জনম, সারা জনমই চলবে। আচ্ছা আরেকটা কটসেট দেখি একটু ঝিকিমিকি, তোমরা ভাববে যে কি দেখাচ্ছে এইসব, বারো মাস এগুলো চলে গো। এটা দেখো একদম সুন্দর করে সপ্তমীর দিন সাজুগুজু করে বয়ফ্রেন্ডের সাথে সুন্দর করে এটা পরে বেরিয়ে পড়ো। দেখো জাস্ট কোনো কথা হবে না, দেখো ভীষণ সুন্দর এই কটসেটটা, দারুণ দারুণ। এগুলোর মধ্যে কিন্তু কালার চার্টও তোমরা পেয়ে যাবে, সব কটার মধ্যে কালার পাবে। এটা দেখো দারুণ দারুণ এই কটসেটটাও দেখো, ওয়াও কত সোবার তোমরা বলো তো। এইখান থেকে কারদানা ওয়ার্ক যাচ্ছে, নিচেও কারদানা, মানে কতটা সোবার। এই হচ্ছে প্যান্ট, ভাবো তো তোমরা কি সোবার। একজন হলেও ঘুরে তাকাবে তোমাদের কাস্টমারের দিকে যে মালটা কোথার থেকে নিয়েছে। এটা একটা দেখো, মানে ভাবো প্যাকেটগুলো আমি খোলার সময় পাইনি তোমাদেরকে তাড়াতাড়ি একটা নতুন আপডেট দেওয়ার জন্য। এটাও দেখো কত সুন্দর, চেস্টে কারদানা, সাইড থেকে কারদানা কাট, নিচে কোনো হাবড়ি জাবড়ি ঘিজিমিজি না, ভীষণ সোবার এগুলো গো, ভীষণ সোবার এগুলো, দারুণ মাল। আচ্ছা আরেকটা কটসেট দেখো, খোলারও সময় নেই। দেখো, এই দেখো, ওয়াও, ও সেই মাল। হাতাটায় দেখো পুরো, এই দেখো, এই যাচ্ছে উপরে কটটা, এই হচ্ছে পুরো প্লাজো প্যাটার্নে প্যান্ট। তোমরা বলো কেমন, কি সোবার এইসব, তোমরা বলো এইসব মাল না খুঁজে খুঁজে সোমা কালেকশনেই পাবে, অন্য কোথাও ফুটপাট করে এসব পাবে না গো তোমরা। এটা দেখো, ওয়াও, কালার গুলো জাস্ট দেখো, কোনটা ছেড়ে কোনটা নেবে, মাথা সত্যি খারাপ হয়ে যাবে। এমনি সব দিদিদের দাদাদের মাথা খারাপ হয়ে যায় দোকানে আসলে, যে তোমার দোকানে আসলে বুঝতে পারি না কোন মালটা ছেড়ে কোন মালটা নেব। আচ্ছা, কটসেটও প্রচুর আছে, প্রচুর, পুরো দোকান ভরে আছে কটসেট কুর্তি সবকিছুতে। এখন দেখাতে গেলে তো দিন রাত কাবার হয়ে যাবে। র সিল্কের মধ্যে টু পিস দেখাই, দেখো, ওয়াও, কি সুন্দর কালার, পুরো একটা রয়্যাল ব্লুতে আছে। দেখো আমিও শার্টটা পরে আছি, তার মানে ভাবো আমারও ফেভারিট কালারটা। দেখো র সিল্কের মধ্যে টু পিস, র সিল্কের মধ্যে কুর্তি দেখিয়েছিলাম, এটা দেখো র সিল্কের মধ্যে টু পিস। এই যাচ্ছে কুর্তিটা, এ হচ্ছে প্যান্ট, প্যান্টেও দেখো এরকম কাঁথার কাজ আছে, ভীষণ সুন্দর। দেখো দারুণ কালার, দারুণ। এটার মধ্যে কালার অপশন গুলো দেখো, এই একটা, এই একটা, বলো কালার গুলো জাস্ট দেখো কত সোবার। র সিল্কের মধ্যে টু পিস, ও সেই চলে গো, সেই মানে আনতে দেরি। আমি না এখন মাল র্যাকে রাখতে পারছি না, নিচে বস্তা খোলা হচ্ছে, ওখান থেকে মাল ফাঁকা, বেচারা র্যাক গুলো হা করে তাকিয়ে আছে, বস্তায় বস্তায় মাল আসছে, রাখার টাইম নেই, নিচের থেকেই ফাঁকা। দেখো এটা একটা টু পিস, দেখো ও সেই আজরাকের সোবার সিম্পল, দেখো পিওর আজরাকের মধ্যে খুব সুন্দর টু পিস, খুব সুন্দর সোবার কটন, দারুণ মাল, দারুণ। এটা দেখো একটা ভার্টিক্যাল সিল্ক, তোমরা জানো ভীষণ ভার্টিক্যাল এখন ট্রেন্ডে আছে, ভার্টিক্যালের মধ্যে খুব সুন্দর গলাটা চৌকোর মধ্যে। এই যাচ্ছে টু পিসটা, এটা হচ্ছে প্যান্ট, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ভার্টিক্যালের মধ্যে টু পিসটাও দারুণ মাল। ও ইটকট, আজরাক, ইন্ডিগো, এই কয়েকটা জিনিস না কোনোদিন মনে হয় পুরনো হবে না। আমি এই ক বছর বিজনেস করছি, আমি দেখছি ইটকট, আজরাক, এই ইন্ডিগো যতবার আনি মানে হাওয়ার গতিতে, হাওয়ার গতিতে মাল বেরিয়ে যায়, মানে দারুণ মাল। দেখো কলারের মধ্যে ভীষণ সোবার, আজরাক ইটকতে মানে সরি ইন্ডিগোর মধ্যে টু পিস, হাওয়ার গতিতে এইসব মাল বেরায়। এগুলো পুজো বলে না, বারো মাস চলে। এটা একটা দেখো ভীষণ সোবারের মধ্যে, দেখো কোয়ালিটি গুলো তোমরা ইয়েতে দেখলেই বুঝতে পারছো নিশ্চয়ই, কত সুন্দর বলো, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনটা দারুণ টু পিস, এটা দারুণ। এটা দেখো ওয়াও, বুটিকের মধ্যে দেখো টু পিসটা কত সুন্দর, তোমরা বলো তো। এর মধ্যে কালারও পেয়ে যাবে। দেখো এটার প্যান্ট খুব সুন্দর, দেখো মাথা নষ্ট করা কালেকশন, সত্যি বলছি। মানে সোমা কালেকশন মানেই হচ্ছে ইউনিক কালেকশন, কিছুটা হাটকে দেব তবেই তো না হয় দিলাম, তাই না? ও টু পিসের মধ্যে আরো একটা কালার দেখো, সেই কালার, সেই দারুণ কালার। ও হলো, প্রচন্ড হাঁপিয়ে গেছি আজকে, সারা দিন এত এত বকতে হয় না, সারাদিন কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। আনারকালি, আনারকালির মধ্যে থ্রি পিস দেখাই, তোমরা জাস্ট দেখো। আনারকালির মধ্যে থ্রি পিস, কালার কম্বিনেশন গুলো দেখো আর তোমরা বলো কালেকশন গুলো কেমন। জাস্ট দেখো, পুরো ক্যামেরাটা ভালো করে দেখাও, দেখো জাস্ট। ও সেই মাল মাইরি কি দেখতে। এই যাচ্ছে প্যান্ট, দেখো এই হচ্ছে আনারকালির গাউনটা, এই হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা জাস্ট দেখো, কালার কম্বিনেশন তোমরা বলো। উফ কি সুন্দর, কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো নিচে হালকা কাট আছে, দারুণ মাল। কালার কম্বিনেশন জাস্ট দেখো, কি সোবার কালার বলো তো। মানে এইসব কালার না ভীষণ সোবার, পরলে মনে হবে যে হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড লোক যাচ্ছে, একটা জিনিস পরে একটা স্ট্যান্ডার্ড লোক যাচ্ছে। এটা দেখো একটা আনারকালির মধ্যে, এটা পুরো দেখো বোম্বে রেয়নের মধ্যে আছে, দারুণ মাল। ও সরি, এটা কুর্তিতে বেরিয়ে গেল, এটা আনারকালিতেও আছে। কুর্তিটা যখন বেরিয়ে গেল হাতের কাছে দেখিয়ে দিচ্ছি। এটা যে দেখাচ্ছি না, এটার মধ্যে সেম আনারকালি, এরম ঘেরের আনারকালিতেও পেয়ে যাবে থ্রি পিস। এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? এটার মধ্যে সেম এরম আনারকালিতেও তোমরা পেয়ে যাবে, দারুণ মাল। আরেকটা আনারকালি দেখো, কালার গুলো জাস্ট দেখো, তোমরা বলো। ও সেই কালার গো, কি যে কালার এটা, ভুলেও যাচ্ছি। দেখো এই হচ্ছে আনারকালিটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও দেখো কতটা করে কাজ, ঠিক আছে? এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা আর খুললাম না, কতটা বড়, পুরো বর্ডার দিয়ে সুন্দর, চারো তরফ বর্ডার আছে, কোনো জায়গায় বাদ নেই। পুরোটা দেখো ঘেরা ইয়ে করে দেখো কত সুন্দর আলাদা, এটা নিচের ঘের, নিচে বর্ডার, দারুন দারুন মাল এগুলো। এগুলো তোমরা একবার করে নাও, এই মাল কিন্তু রিপিটে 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 রিস্টক করতে হচ্ছে আমাকে, সির্ফ ডিমান্ড, এতটা ডিমান্ড এদের কি বলবো আর। দেখো পুরো দুধ, মিল্কি হোয়াইট, জাস্ট কোনো কথা হবে না, মাই গড। মিল্কি হোয়াইটের মধ্যে দেখো এই হচ্ছে কুর্তিটা, প্যান্ট, প্যান্টের নিচে দেখো কতটা করে কাজ, হ্যাঁ এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জাস্ট দেখো কতটা, কত সুন্দর বলো। সাইডে পুরো দেখো দুপাট্টায় কত সুন্দর কাজ করা, পুরো পুরো কুর্তিটা দেখো ঠাসা কাজ, হেভি কুর্তি এটা। থ্রি পিসটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আচ্ছা আরেকটা দেখো, বিচিত্রার মধ্যে দারুণ কালার গো, সেই কালার। এই যাচ্ছে কুর্তি, এটা হাত, হাতেও পুরো কাজ। এটা কুর্তিটা ভালো করে দেখো, তারপরে এটা ব্যাক, পিঠটা দেখো, এটা ব্যাক হয়ে গেল, এটার প্যান্ট, এটার পার্স, এটা দুপাট্টা। বলো কালার গুলো বলো জাস্ট। দারুণ মাল, দারুণ। থ্রি পিসে ফোর পিসে আছে। এই যাচ্ছে কুর্তি, এটা প্যান্ট, আর সাথে হচ্ছে এরকম দেখো বড় দুপাট্টা। কালার কম্বিনেশনটা তোমরা জাস্ট বলো কেমন লাগছে, তোমরা বলো কি সোবার না, লাল নীল হলুদ হট, এইসব চলে আজকাল। আসো, সুন্দর সুন্দর মাল, ইউনিক ইউনিক কিছু নিতে হলে সোমা কালেকশনে চলে আসো, চলে আসো, চলে আসো, আসতেই হবে। সুন্দর মাল নিতে হলে সোমা কালেকশনে আসতেই হবে। দেখো আরেকটা মিল্কি হোয়াইট দেখো, ও কোনটা ছেড়ে কোনটা দেখাবো নিজেও কনফিউজ হয়ে যাচ্ছি। এই হচ্ছে দেখো পুরো বডিতে ঠাসা কাজ, কোনো বাদ নেই। এই যাচ্ছে কুর্তিটা, নিচে দেখো এরকম পার, ভালো করে দেখো নিচটা পুরো বডিতে ঠাসা কাজ। এই যাচ্ছে কুর্তিটা, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ, তার সাথে দেখো ওয়াও কালার কম্বিনেশন জাস্ট দেখো ভাই, দেখো কি সুন্দর এটা দেখো, কোনো কথা হবে না। কালার গুলো জাস্ট দেখো, হোয়াইটের সাথে মিল্কি হোয়াইটের সাথে বটল গ্রিন দিয়ে একদম একাকার করে দিয়েছে। এটা দেখো হোয়াইটের তোমরা কাউন্ট করো কটা দেখালাম, পুরো আমার ওই সাইডের র্যাক না কোনদিন আসলে দেখবা খালি হোয়াইটের কালেকশনে ভরে আছে। মানে আমার কাছে এক একটা কালারের কত রকমের যে কালেকশন পাবা না, ও মাই গড, এটা কি, এটা নিয়ে কি বলি তোমরা বলো। পুরো অফ হোয়াইটের মধ্যে ফুল কারদানা, গোটাপাত্তি কাজ, সিকোয়েন্সের কাজ। এই যাচ্ছে কুর্তিটা, কালার দেখো গুরু, কালার দেখো। এই হচ্ছে দেখো, এই হচ্ছে প্যান্ট, ঠিক আছে, ভালো করে দেখো ওয়ার্কটা, নিচে দেখো কত সুন্দর কাজ। ও মাই গড, দুপাট্টাটার কি কোয়ালিটি, ও হো পুরো নেই দুলহান। দেখো তোমরা বলো, মালের লুক দেখো, তোমরা বলো এটা কেমন। অষ্টমীর দিন বিকালের জন্য হেভি না এটা? দারুণ কালেকশন, দারুণ। ও সেই দুপাট্টা, মানে ওড়নাটারই দাম হবে প্রায় চার পাঁচশো টাকা মনে হয়, আমি বলছি। হাতে পেলে বুঝবে, ক্যামেরাতে মনে হয় যেন বিরাট বড় বড় লেকচার দেয়, লেকচার দিচ্ছি না, লেকচার দিচ্ছি না, হাতে পেলে মাল বুঝবে, ঠিক আছে। এটা দেখো রানী পিঙ্কে, এই হচ্ছে কুর্তিটা দেখো, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? ওরকমই বড় একটা দেখো দুপাট্টা, ভালো করে দুপাট্টাটা জুম করো, দেখো পুরো এরকম ওয়ার্ক, ফুল ওয়ার্কের। আর খুললাম না, বেচারা সুন্দর প্যাকিং আছে। সারা দিন না আমাদের কাছে পাঁচটা লোক কাজ করছে নাজাহাল, এক্ষুনি ওদেরকে বের করে ভিডিওটা জাস্ট করছি, ভাঁজ করতে করতে মাল দেখাতে দেখাতে পাগল হয়ে যাচ্ছে ওরা, পাগল। ওফ, এটা দেখো, ও মাই গড, কত সোবার, পুরোটা হাটকে দেখো। এই হচ্ছে কুর্তিটা, পুরো বডিতে এটা জুম করো, কালারটা জাস্ট বলো, বলো তো আমি একটা ভুলভাল কালার দেখিয়েছি? সব সোবারের মধ্যে, হ্যাঁ, যেটা একটা লোকে না দশবার ঘুরে তাকাবে যে কি পরেছে দেখি। এই দেখো, এই হচ্ছে কুর্তিটা, পুরো বডিতে দেখো এই জায়গাটা কত সুন্দর সিকোয়েন্স, কালার গুলো জাস্ট দেখো। এই হচ্ছে প্যান্ট, এটার সাথে দেখো দোপাট্টাটা। তোমরা বলো কতটা সোবার বলো তো, জাস্ট দেখো ভীষণ সোবার সেট, দেখো দারুণ সেট, দারুণ দারুণ। সব রকম মাল আছে কিন্তু আমার কাছে, বারবার বলছি, যেরম গুড় দেবে সেরম মিষ্টি হবে, ঠিক আছে? যেরম গুড় সেরম মিষ্টি। বারবার বলছি, বাজারে গেলে যেরম দামে তোমরা জিনিস পাও, তোমরা যদি তেলাপিয়া মাছের সাথে ইলিশ মাছের কম্পেয়ার করো তাহলে কিন্তু হবে না, ব্রয়লার মুরগির সাথে মটনের কম্পেয়ার করলে কিন্তু হবে না। আমি এগুলো ইলিশ মাছ দেখাচ্ছি ভাই, রেওয়াজি মটন দেখাচ্ছি, রেওয়াজি দেখো এইসব, ঠিক আছে? এগুলোর সাথে যদি তোমরা ওই পাতি ব্রয়লার মুরগি তেলাপিয়া মাছের বাটা মাছের তুলনা করো হবে না। আমি যা দেখাই না এগুলো পুরো খাঁটি ইলিশ, খাঁটি কি রেয়াজি খাসি একদম মাল সেই। ওয়াও, কালার এক সে বাড়কার এক আছে। ভিডিও অনেক লং হয়ে যায় বলে কিন্তু আমি কালার গুলো দেখাতে পারি না, ইচ্ছা করে তোমাদেরকে সব দেখাই। এইটুকু ভিডিও কিন্তু তোমরা স্কিপ করবে জানি, কিন্তু আশা করি সোমা কালেকশনের ভিডিও কেউ স্কিপ করে না, আমি এটুকু জানি। আমাকে এসে তোমরা বলো তোমার ভিডিও স্কিপ করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে আরো দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি, তুমি এত কম সময় কেন করো? আমি বলছি ও বাবা, তাহলে তো তোমাদের জন্য আরো অনেক লং টাইমে করবো এবার থেকে। এই দেখো ভীষণ সুন্দর, এই যাচ্ছে কুর্তিটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখো দুপাট্টা। ও মাই গড, কত সোবার বলো, পুরো অর্গেনজার উপরে ভীষণ ওয়ার্ক। দেখো থ্রি পিসটা দেখো। আমার মালের তারিফ করতে করতে আমি নিজে ক্লান্ত, কিন্তু তাও ক্লান্ত হব না। মালগুলো দেখলে আমার মধ্যে অটোমেটিক এনার্জি চলে আসে ভাই, অটোমেটিক অটোমেটিক এনার্জি আসে। দেখো গলার কাছে সুন্দর কাট, হাতেও দেখো এরকম কাট আছে, নিচেও কাট আছে।
আর এটা খুব চলছে আমাদের বারবার।
এই যে এই এটা এই নিয়ে দু মাসের মধ্যে এটার কালার অপশনে নাই নাই করে আমি পনেরোশো দু হাজার পিস এই মাল বিক্রি করেছি। এই মাল এত ট্রেন্ডে, ওরে বাবা, সবাই ভীষণ চয়েস করছে। জানি না ভাই এই মালে কি জাদু আছে।
কি জাদু আছে জানি না, পনেরোশো থেকে দু হাজার পিস জায়গায় বসে দু মাসের মধ্যে খালি এই মালটাই সেল করেছি আমি। দেখো দারুন কালার গুলো এক্সে বার্কার এক কালার, এটার কালার গুলো এক্সে বার্কার এক। কোনটা ছেড়ে তোমরা কোনটা নেবে, পাগল হয়ে যাবে গো পাগল। এটা দেখো বিচিত্রার মধ্যে, তো নতুন তো এগুলো আটকে আছে, এগুলোকে ঘষা মাজা ডলা যা করো এরা উঠবে না, ভয় পেও না এসব মাল যে পড়লে উঠে যাবে। বিচিত্রার মধ্যে আমি আগে ভালো করে দেখাই, এই দেখো, এই হচ্ছে, ভালো করে দেখো জিনিসটা, এই হচ্ছে ফ্রন্ট, মানে ফ্রন্ট মানে সামনে, ঠিক আছে? এটা এটার হাত, নিচের পোর্শন ভালো করে দেখে নাও, নিচটা পুরো ভরা কাজ। এবারে আমি ব্যাক দেখাই, সামনে আর পিছন বলে কিছু হবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি এই মালটা তোমরা ভুল করবেই, সামনেরটা পিছনে পড়বে, পিছনটা সামনে। কেন বলো তো? এই মালের সামনে পিছন বলে কিছু নেই। এবার আমি পিছন ঘোরাবো, দেখো, এই দেখো পিছন। বলো এবার সামনে আর পিছন বলে কি আছে তোমরা বলো। এটা পিছন ব্যাক, এটা কিন্তু ফ্রন্ট। দেখো পুরো পুরোটা ঠাসা কাজ। এবারে বলি, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে দেখো, প্যান্টের নিচে কতটা কাজ দেখো, পুরো প্যান্টে এরকম কাজ। দুপাট্টাটা দেখো, আর খুললাম না, এই দেখো ওরকমই ভরা দুপাট্টা, দেখো পুরো দুপাট্টায় পুরো গায়ে কাজ, ফুল লেস, দারুণ মাল, দারুণ, পুরো অরিজিনাল বিচিত্রাতে আছে। ক্যামেরায় শাইন দেখে মনে হয় বুঝতে পারছো, ক্যামেরায় শাইন। এটা একটা দেখো ভার্টিক্যালের মধ্যে, খুব সুন্দর, কালার গুলো খুব সোবার সোবার আছে। দেখো ভার্টিক্যাল সিল্ক তোমরা জানো এখন ভীষণ ট্রেন্ডে আছে। এই দেখো, এই যাচ্ছে কুর্তিটা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। একে খুলি, যেহেতু বেচারা খোলাই আছে, দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখো কত সুন্দর বলো, সোবার। এটা হচ্ছে ভার্টিক্যাল সিল্কের মধ্যে, তোমরা জানো ভার্টিক্যাল এখন মাথা নষ্ট করে দিচ্ছে। ভার্টিক্যালে টু পিস, আমার কাছে ভার্টিক্যালে one piece, two piece, three piece সব পাবে। টিস্যু এবারে বলি, আজকে কিন্তু আমি টিস্যু বেশি দেখাইনি, টিস্যু কিন্তু আমার কাছে প্রচুর আছে, প্রচুর প্রচুর। সারপ্রাইজ থাকলো নেক্সট ভিডিওর জন্য। দেখো টিস্যুর এক একটা যা ডিজাইন দেবো না, তোমরা মেকআপ করবে টিস্যু দেখে, মানে টিস্যুতে মুখ দেখতে পারবে, পরিষ্কার কথা। টিস্যু এমন এমন ডিজাইন দেবো টিস্যুতে। এই দেখো, এই হচ্ছে তোমার কুর্তিটা, প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা পুরো। দেখো টিস্যুর মধ্যে টিস্যুটা থাকলো। টিস্যুর মাল আমি প্রচুর দেখাই, মিথ্যা বলবো না, সব সময় দেখাই। দেখাবো কি, র্যাকে রাখতে পারি না। র্যাক মানে বুঝতে পারছো, যেখানে মাল সাজায় দোকানে, বস্তা খুলবো, কাস্টমার ঢুকলো, বস্তার থেকেই মাল ফাঁকা, তাহলে দেখাবো কি বলো। চলো অনেক বক বক করলাম, এত ক্লান্ত অবস্থাতে প্রচুর বক বক করলাম। নিজের মাল দেখলে নিজেরই এনার্জি আমার এমনি বেড়ে যায়। তা তোমরাও এসব দেখো, আর যারা আমার সাথে জুড়ে আছো তারা তো জানোই।
ইউনিক ইউনিক কালেকশন নিতে হলে সোমা কালেকশন আসতে হবে। আর যারা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, ঝটপট দেখা মাত্র চলে আসো। স্ক্রিনশট নিয়ে পাঠানোর আগেই হয়তো মাল সব বেরিয়ে যায় আমার, ঠিক আছে? তা আর বেশি বকবক করবো না, সবাই ঝটপট চলে আসবে, ভিডিওটাকেও স্কিপ করবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো টাটা।